বইয়াত আছে। দেখেন না আপনারা?
হ্যাঁ, হ্যাঁ।
আইয়ামে জাহিলিয়াতের যুগে কি রকম নিকৃষ্ট ছিল মানুষ, একটু চিমটি পরিমাণও কি ছিল না, দয়া ছিল না। সুমাইয়া নামের ওই মহিলা, একটা বাচ্চা, ছোট শিশু, মানে ভালোই বড়, এত সুন্দর, মানে জন্মের পর থেকে ওর মাও কি করছিল, মিথ্যা কথা বলে রাখছিল যে ওটাই কি পুরুষ। পরে জানতে পারলো যে তোমার ঘরে মহিলা মানুষ আছে, যাই সর্দার বলল। পরে কি করলো, আর মেয়েকে নিয়েছে, টানায় হেসড়ে নিয়েছে। বাবা এত ভালোবাসতেছিল নিজে, সেই ভালোবাসা কই গেল? যাই শুনছে মেয়ে মানুষ, কথা বলেন না, মেয়ে মানুষের কথা শুনে যে মহিলা, পরে ওনাকে নিয়ে এসে এইরকম এখানে খুঁড়ে একা কি কি জন্য খুঁড়তেছেন বাবা, কি কারণে?
কথায় বলে বাতির নিচেই অন্ধকার। কাবা শরীফের একদম নিকটবর্তী এই সেই স্থান যেখানে আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে জীবন্ত পুঁতে রাখা হতো। আজও সেই জায়গাটি কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে।
জাহিলিয়াতের যুগে মানুষ মানুষকে কি করতো না, ভালোবাসতো না। মানুষ, একজন মানুষ বলতে মানুষের কাছে যে ভালোবাসা বা এখন আমরা যেগুলো দিই সন্তানকে, এখন কি ভালোবাসি না? এটা হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের যুগের একটা নমুনা। মেয়ে মানুষদেরকে আগে মহিলাদের হলি, মেয়ে মানুষ হলি কোনো তাদের কি হচ্ছে না, সম্মান ছিল না, তারা লাঞ্ছিত ছিল, তাদেরকে হত্যা করা হইতো, মানে জিন্দা কবর, বত্তায় কবর দেওয়া হতো। এটা সেই আইয়ামে জাহিলিয়াতের যুগের। এটা এখন এটা থাকবে কিয়ামত পর্যন্ত, এখানে কোনো কাজ হচ্ছে না, বুঝতে পারলেন? স্মৃতি হিসেবে রাখছে, মানে সবার দান কত বিল্ডিং হচ্ছে, 100 তলা, 50 তলা, 20 তলা বিল্ডিং হচ্ছে। সো এখানে কোনো কিছু হচ্ছে না। দাহিয়াতুল কলবি, হ্যাঁ, এটা জিন্দা কবর, মাকবার আর সাইবিকা আরবিতে এটা, বুঝছেন? তখন লেগেছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ্দিন মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, মানে হাদিস নাম্বার, হাদিস দেওয়া আছে যে এটা মানে মুসলমানদেরকে একটি যে তারা কি মানুষ, নিকৃষ্ট মানুষ ছিল, সেখান থেকে এখন আমরা কি মানুষ হয়েছি আল্লাহ রসুল আসার পরে। এটা কিন্তু শুধু আল্লাহ রসুলের সহবতে, তেনার সব কিছুতে, তেনার ত্যাগ তিতিক্ষার বিনিময়ে কিন্তু আমরা ইসলামটা পাইছি। তাহলে তাই সেই যুগে কি ছিল, তারা কত খারাপ ছিল। তাই আমরা এখানে আসছি, সফরে আসছি, আলহামদুলিল্লাহ। আমরা একজন আরেকজনকে কি করব, হেল্প করব, সেবা করব। এটা হচ্ছে আপনি হজের কাম কি, শিক্ষা নেওয়া। এটা হচ্ছে একজন আরেকজনকে আপনারা সেবা দেবেন, এটাই হজের ইয়া। আপনি এখান থেকে কি শিক্ষা নিতে আসলেন? নিজেকে সততা করা, নিজেকে ইমান এবং তাকওয়াবান বানানোর নামই হচ্ছে হজ। আপনাকে কি পরিত্যক্ত করা, আপনি এতদিন যা করছেন করছেন, নিজেকে কি করা?
পরিত্যক্ত করা।
মানে সব ইসলামের জন্য সুপথ ইমানদার হিসেবে নিজেকে প্রমাণ করার এই হচ্ছে এই হজ।